তেরো দিন পর্যন্ত হারাইছে, কেউ কল আসে না কোনো?
আছে, কল আছে।
কইলে যে গরিব আল্লাহ আগে জানায়।
আসসালামু আলাইকুম। আজকে তেরো দিন যাবৎ পাওয়া যাচ্ছে না Raozan এর আহ, সাইদুল ইসলাম হাসান কে। তো তেরো দিন ধরে নিখোঁজ, তো কিভাবে হারিয়েছিল তার মা আছে আমাদের সামনে, বিস্তারিত জানাবো। আপনার ছেলে আজকে কয়দিন হারাইছে?
আজকে তেরো দিন।
তেরো দিন। আচ্ছা আচ্ছা। ওর এমনি কি করতে হয় ছেলে?
লেখাপড়া করতো।
কোন ক্লাসে?
খেলা সাইডে।
ক্লাস এইটে। তো ও হারিয়েছে, ঠিক আছে। ওর মোবাইলটা সাথে?
জি না।
মোবাইল ছিল না, না কিছু ছিল না। আচ্ছা, তো কোথায় কোথায় কি কি করছেন যেদিন হারাইছে, সে কি বলে বের হয়েছে ঘর থেকে?
হ্যাঁ, কিছু বলেনি, রাগ করে বের হয়ে গেছে।
আচ্ছা। ও আগে মনে হয় একবার হারিয়েছিল, যেটা আমরা ফেসবুকে বা বিভিন্ন জনে জানে, শেয়ার কমেন্ট বা অনেকে করেছে। তখন কিভাবে হারিয়েছিল বা কি কোথায় গিয়েছিল তখন সে?
সে তো এখন দরবারে চলে গেছিল, আমি ঘুমছিলাম, আমাকে চলে গেছে।
ও তো এমনি যতটুকু জানি, ও যেহেতু স্টুডেন্ট বা বয়স চোদ্দ পনেরো, মোটামুটি জায়গা চিনে, ঠিক আছে, বিভিন্ন জায়গা চিনে। তো এমনি কেউ কল দেয় নাই, একটা তেরো দিন পর্যন্ত হারাইছে, কেউ কল আসে না কোনো?
আছে, কল আছে, কল আছে।
তাহলে দর্শক দেখুন, এই তেরো দিন যাবত এই আহ, সাইদুল ইসলাম হাসানকে পাওয়া যাচ্ছে না। আপনারা যারা যারা ভিডিও দেখছেন, এখা- এটা কিন্তু থানায় তো জিডি করেছেন মনে হয় না?
জি।
থানায় জিডি করেছেন।
জি।
তো থানা থেকে জিডি করার পর কোনো বা কল টল এসেছে বা পাওয়া গেছে এরকম কোনো কিছু, কেউ কিছু বলছে?
না, বলেনি।
ওর মা দেখুন, আহ, আহ, জোরে কাঁদছে কিন্তু ওর সন্তানকে, আদর সন্তানকে, এই যে আজকে তেরো দিন যাবত পাওয়া যাচ্ছে না। আজকে কিন্তু আগে একবার হারিয়েছিল, যেটা আপনারা আহ, বলা হয়েছে পাওয়া গেছে। আজকে কিন্তু এখন একটা না তেরো দিন, আহ, এরকম কোনো হয় না আগে ধরতে গেলে এতদিন। তো এখনো যতটুকু সম্ভব ছেলেটা কোথাও না কোথাও আছে, যেহেতু আহ, আপনারা যারা দেখেন আমরা ভিডিও বা মোবাইল ওর ছবি এবং নাম্বার কিন্তু দেওয়া থাকবে, আমাদের জানাতে পারেন। এখন আপনি আহ, কি চান বা সন্ধান কোথায় কোথায় গেছেন ওকে খুঁজতে?
যে যেখানে বলছি সেখানে গেছি।
তাহলে-
দরবারে গেছি, নাজিরহাট গেছি, হাজাবনগর গেছি, আমার আমার এখানে এলাকায়ও গেছি। আপনারা যদি পেয়ে থাকেন আমাদের খবর দেবেন।
আচ্ছা, কেউ যদি পেয়ে দেখেন ওর মা আছে, আমরা কিছু আহ, আমাদের মানে থানায়ও আছে, আপনারা সরাসরি জানাতে পারেন। তাছাড়া ওই ছেলেটা কিন্তু মোটামুটি আহ, দেখা যাচ্ছে অনেক সুন্দর স্মার্ট ছেলে। তো এমনি ওর বন্ধু বান্ধব কিরকম ছিল বা ক- কয়টার সময় গেছে সে, তেরো দিন যেদিন গেছে সে কয়টার সময় গেছে বের হয়েছে?
এখন পাঁচটা বিকেলে।
পাঁচটা। স- বিকালের সময়।
জি।
কিছু বলা যায় নাই?
না, বলেনি।
ওর বন্ধু বান্ধব ছিল বা কারোর সাথে গেছে এরকম কিছু বলছে?
না, বলেনি।
এমনি কল দিছিল কেউ আগে বা ওকে ডাকছে কিনা?
আগে ওর বন্ধুদের সাথে কথা বলতো, এখন ওর মোবাইলে যখন আমি দেখতেছি ওখানে কোনো নম্বর নাই, সব ডিলিট হয়ে গেছে।
তো দর্শক, যারা খুঁজে পান আমাদের সরাসরি জানাতে পারেন। আবার অনেকে দেখা যায় আপনার ছেলেকে পাওয়া গেছে, এত টাকা দিতে হবে, দশ লক্ষ টাকা বা পাঁচ লক্ষ বা পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, পাঠান আমরা পাঠাবো, এরকম কিন্তু কেউ আসলে করবেন না। এটা কিন্তু অনেক সিরিয়াস, এরকম কেউ করবেন না। আমরা প্রশাসনের সাথে সরাসরি জিডি আছে, জিডি কপি কিন্তু দেওয়া থাকবে। এরকম যারা পান, যারা এরকম মানবিক ব্যক্তিত্ব বা দেশের প্রবাস, শেয়ার করবেন যেন আমরা মিনহাজকে ওর মার বাবার কাছে ফিরিয়ে দিতে পারি।
আসসালামু আলাইকুম। আপনারার কাছে আঁই চাইয়ি, আঁর নাতিগো গোসা গরিয়েরে নিলি গেইয়ে আসর, আসর নামাজ ফরি উঠি আঁর নাতিগো নিলি গেইয়ে গোসা গরি। তো আঁই হইয়্যি অনারারে, আঁর নাতিগো যেডে দেখো, যেডে ফ, আঁর নাতিগোরে আল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ দোয়া গরিব, আল্লাহর কাছে হইয়ুম, আল্লাহর কাছে দোয়া গইজ্জুম আঁর নাতির লাই। আঁর নাতির গরে তোয়াই, তোঁয়ারা যদি আনো, আল্লাহর কাছে ফাইবে। আল্লাহ দিব, আল্লাহ রসুল দিব, আর গৌসে পাকর উসিলা আগে একবার গেইয়ে গই দরবার শরীফ ফাইয়ি। তুই ইয়া তো দরবার শরীফ বহুত তোয়াই ন ফার। তুই অনারা হনো মিক্কে যদি দেখন, আল্লাহর আল্লাহর রহমতে, আল্লাহর দয়া আর গৌসে পাকর উসিলে আঁর নাতি করে তোয়াইয়েরে আনিলে আল্লাহর কাছে ফাইবে। আর কি হইয়ুম?
আজ তো তেরো দিন ফাল্লার আজ কি অনারা তো বহুত টেনশন, হানা পিনা বা
আজি তেরো দিন। কি খানা কি পিনে নোয়াল নুদি নোয়াইয়ের, কোনো কিচ্ছু ভালা ন লার, ঘুম নোয়াইয়ের, রাইতভর হইলে যে গরির আল্লাহ পাকে জানে। তো এক্কানা কোন রোল গাইবি অনর কাছে অনুরোধ করেছি। আল্লাহ, আল্লাহর কাছে ফাইবে। আল্লাহ তোঁয়ারারে রহমত গরিব, আঁই দোয়া গইজ্জুম আল্লাহর কাছে। আঁর নাতি করে দেন, তোয়াইয়েরে ফাইলি চকুত ফরিলি, আঁর নাতি করে দেন, আনি দিও। আই আঁরা তোঁয়ার কাছে, ইয়েন তোঁয়ারার কাছে অনুরোধ গরির। আল্লাহর রহমত, আল্লাহর দয়া। আসসালামু আলাইকুম।
তেরো দিন যাবত ওরা মানে খাবার দাবার সবকিছু কিন্তু ভুলে গেছে, তারপর ঘুমও ভুলে গেছে। আপনারা একটু সন্ধান দিবেন যতটুকু পারেন। সবাই যেন সহযোগিতা করবেন। ওর মা কিন্তু কাঁদতেছে, কথা বলতে পারতেছে না, আপনারা দেখতেছেন। সবাই একটু সহযোগিতা করবেন যেন ওর ছেলেকে, ওনার ছেলেকে উনি খুঁজে পায়।